খেলতে ছিলাম দুবারতে চিৎকট হয়ে গেছি ষোলো বারতে চিৎকট, কারণ আমার টিম ম্যাচটা দৈরে নেটফিন গেছি গা খেলার প্রথম দিই। আমি একটু পুট ছুট দিয়ে খেললা ভালোই মানে আট নয় কিল করে লাইছি। এর সামনে দ্বারা মারলা নয় কিল, আরেকটারে মাইরা দশ কিল করি। আর ভাবলাম দশটা কিল হইতে ভুইয়া আনার চেষ্টা করি। লাস্ট তিনটা ম্যান ছিল, তিনটা ম্যান দেখি ভুইয়া আনতে পারিনি। ভুইয়া আনতে পারলে লাইক আর ফলোটা দিয়া দিও। দেখি সামনে দিয়ে একটা দৌড়ে আইয়ে আমি শট লাগার চেষ্টা করি, একটা শট লাগা না, ওয়ালটা ফালাই দিই, দুইটা মিলে আমার রাত দিয়ে দেয়, আমি কোনোটা ফালাই। আর এর মধ্যে দিয়ে একটা জোনের ভিতরে মরে গেছে, কোনোটায় ফালাই। আমি এই জায়গায় আয়রি আয়া এই জায়গায় দুইটা শট লাগাই, একটা নক করি, একতলার দো মারি, যে ওয়াল একটা পর একটা একটা পর একটা ফালাইতে আছে দুইটা মিল্লা। এই জায়গায় আমি একটা বোম মারি, বোম মাইরে ফিচি দিয়ে ঘুরে যাই। এই জায়গায় বয়ার পরে দেখি আরেকটা দৌড়ে আইতাছে, একটা শট লাগাই জুমিং ফায়ার দিয়ে, তারপরে আবার একতলার মাইরে আরেকটা শট লাগাইয়া দেই। আলানোর পরে আমি একটা ওয়াল ফালাই ক্লিয়ারটা দিয়ে দেই। আর টিমমেট ইন্ডিয়া ড্রাগন অব্দি আমার মারার চেষ্টা করে, দাঁড়ায় আবার ম্যাক্স সেভেনের দাতা দেয়, কিন্তু কোনো কামের দেয় না, কারণ আমি এইখানে দূরে আয়রি কোনো দিয়ে ভাই কোনো একটা কামের জিনিস ভাই। আর এটা লাত্তি দিয়ে মাইরা ভুইয়া ভাইয়া।